কোনো ধরনের কোনো স্পেশাল মশলা ছাড়াই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে মজাদার চিকেন রোস্ট তৈরি করা যায় আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য কোনো ধরনের টকদই, বাদাম কিংবা স্পেশাল কোনো মশলার প্রয়োজন হবে না। সেই সাথে যারা নতুন রাঁধুনি তারাও খুব সহজে রান্না করে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য এখানে আমি রোস্টের মুরগি নিয়েছি, এখানে পাঁচ পিস আছে। এটাকে আমি কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওজনের হিসাব করতে গেলে অলমোস্ট এখানে সাতশো গ্রামের মতো আছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি আর অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করছি না, শুধুমাত্র লবণ দিয়ে চিকেনটাকে মেখে নিব। এখানে আমি কোনো ধরনের ফুড কালার ব্যবহার করছি না। মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য এটা একটা সাইডে রেখে দিব এভাবে। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ রান্নার রেগুলার তেল। এর সাথে এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে এর মধ্যে একটা শাহি সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি, এখানে আধা কাপের মতো আছে। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে বেরেস্তা করে ভেজে নিয়েছি। দেখুন, যখন এইভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই সাথে সাথে এটাকে চুলা থেকে তুলে নেবেন, তা না হলে কিন্তু এটা পুরো একটু কালচে ধরনের হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার রোস্টের কালারটা নষ্ট হয়ে যাবে এবং এর টেস্টটা একটু তিতা হয়ে যাবে। একই তেলের মধ্যে এখন আমি চিকেনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে চিকেনটা ভেজে নেওয়ার জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। একটা পাশ ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন, এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অপর পাশটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো চিকেনকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম ব্যবহার করছি। দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, এখানে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, এগুলো দিয়ে আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এখানে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নেবেন যাতে করে এটা গ্রেভির সাথে মিশে যায় খুব ভালো করে। এখন এটাকে আমি সামান্য একটু কষিয়ে নিচ্ছি এক থেকে দুই মিনিট সময় নিয়ে। যখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখন এটাকে আমি আবারও একটু কষিয়ে নিব। এই রান্নাটা করার সময় খেয়াল রাখবেন মশলাটাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া।
আর এখান থেকে বাজারে যে কিনা রোস্টের মশলাটা পাওয়া যায়, আমি সেই মশলাটা থেকে দুই টেবিল চামচ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে যেহেতু সব ধরনের মশলা দেওয়াই থাকে, প্যাকেটের গায়ে আপনারা লেখাটা একটু দেখে নেবেন, সেই জন্য এখানে আমি আর কোনো স্পেশাল মশলা ব্যবহার করছি না। তবে যদি রোস্টের মশলাটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে গরম মশলাটা হলেও ব্যবহার করবেন। গরম মশলা কিংবা রোস্টের মশলা যে কোনো একটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি পানি। এখানে আমি আধা কাপ পানি দিয়েছি, আর লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমি চিকেনটা ভাজার সময় লবণ ব্যবহার করেছি। এখন সবগুলো মশলাকে আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। অলমোস্ট দশ মিনিট সময় নিয়ে এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর এটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে যদি আপনাদের কাছে টমেটো সস না থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য একটু চিনি ব্যবহার করবেন, এতে করে স্বাদের ব্যালেন্স হবে আর সুন্দর একটা টেস্ট আসবে। এখন এটাকে সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিকেনের সাথে মশলাটাকে সামান্য একটু কষিয়ে নিব আমি। চেষ্টা করবেন এ পর্যায়ে একটু ভালো করে কষানোর জন্য, যাতে করে চিকেনের গায়ে মশলাটা ভালো করে লেগে যায় এবং চিকেনটার ভিতর মশলাটা ঢুকতে পারে। দেখুন আমি সবগুলো একসাথে মিশিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে লেগে গিয়েছে। এ পর্যায়ে আমি অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিব। যেহেতু আমি এখানে টকদই ব্যবহার করব না, আর টক দইয়ের অল্টারনেটিভ হিসাবে একটা বাটিতে এখানে আমি এক কাপ নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি, চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করার জন্য। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন এইটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে করে দুধ আর পানিটা একটু ভালো করে মিশে যায়, সেদিকে খেয়াল রাখবেন। আমার মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি একটা লেবু তিন ভাগের এক ভাগ নিয়েছি। এর মধ্যে যতটুকু রস আছে সমস্ত রসটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে লেবুর রসটার সাথে দুধটা খুব ভালো করে মিশে যায়। এভাবেই এটাকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা অনেকটা কিন্তু ছানা ছানার মতো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন এটাকে এভাবে তরকারির মধ্যে যদি দেই সেক্ষেত্রে এটা একটু ছাড়া ছাড়া হয়ে যাবে, ছানা ছানার মতো হবে আর গ্রেভিটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটা হ্যান্ড হুইচ দিয়ে এটাকে আমি খুব ভালো করে বিট করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিয়েছি। দেখুন এখন এটা একটা লিকুইড কনসিস্টেন্সিতে চলে এসেছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা আজকে আমি রোস্ট রান্নাতে ব্যবহার করব টক দইয়ের অল্টারনেটিভ হিসাবে। এখন আমি চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই মিশ্রণটা এখানে ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন, সরাসরি লিকুইড দুধ দিয়ে দিবেন এবং সেই ক্ষেত্রে এর মধ্যে সামান্য একটু তেঁতুলের রস ব্যবহার করবেন, যাতে করে এর স্বাদের ব্যালেন্স হয় এবং রোস্টের যে পারফেক্ট টেস্ট সেটা পাবেন।
এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে এভাবেই দশ মিনিটের জন্য রান্না করব মিডিয়াম হিটে। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কেমন হয়েছে, উপরে অলরেডি তেল ভেসে উঠেছে আর চিকেনটা আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি। আর গ্রেভির ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। আমি এটাকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। যদি রোস্টের কোনো মশলা পাতিলের তলানিতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেওড়া জল। এটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি ব্যবহার করছি, আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তবে এখানে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিবেন। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে রোস্টের মধ্যে একটা সুন্দর কালার আসবে এবং এর মধ্যে একটা সুন্দর টেস্ট অ্যাড হবে। পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা সেটা রোস্টের মধ্যে ভালোভাবে আসবে এবং এতে করে রোস্টটা খেতে অনেক বেশি মজা হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি পাঁচ মিনিটের জন্য লো হিটে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কেমন হয়েছে। আর এভাবেই আমি এটাকে আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরই মাঝে আমার রোস্টটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। এভাবে আপনারা বাসায় খুব সহজেই কিন্তু রোস্ট রান্না করে ফেলতে পারবেন। ট্রাস্ট মি, এই রোস্টটা কিন্তু নর্মাল বিয়েবাড়ির রোস্টের থেকে খেতে কোনো অংশে কম না। এভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে নিরাশ হবেন না। Thanks for the watching.